দেখো আমরা এবার গাছ লাগাবো। এক জায়গায় ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি মেথি আর সর্ষে, ধনে পাতাটা ছিটিয়ে দিয়েছি। দেখো আমরা কিভাবে গাছ লাগাই।
টিং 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 টিং।
একটু কেটে দিবি, আবার ভরে তুলবি।
কাটবো।
মেথিগুলো ছিটিয়ে দিচ্ছি।
টিং
এখানটা আগেই আমি কুপিয়ে রেখেছিলাম।
টিং টিং টিং
একটু দূর থেকে তুল।
টিং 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 টিং
এই পাশটা রসুন ছিটাবো।
টিং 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 টিং
পিয়ুষ এদিকে এসো। ছোট গাছ উঠে গেছে, জঙ্গল গাছগুলো তুলেছি, পুরোপুরি তোলা হয়নি।
নাও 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 টিং টিং টিং
এবার এদিকটা আমরা সর্ষেটা ছিটাবো।
টিং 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 টিং
একটু কেটে এবার
টিং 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 টিং
রান্না করতে হবে না, দেখো ওই রান্না করবে, বেলচাটা নিয়ে এসছে, নিয়ে চলে যাও।
কত কাজের লোক।
এই ওখানে দেখো তো, দেখো ওই দেখো রান্না করছে। ছড়িয়ে ছিটিয়ে দেবে, দেখো ছিটিয়ে ফেলে দেবে, ছিটিয়ে ফেলে দিবে সব। ওই ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
ছিটানো হয়ে গেল। এবার দেখি কতদিনে গাছ ওঠে।
নিজে তো
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আবার সাত দিন পরে। আমার গাছগুলো কত বড় হয়েছে দেখো। মেথি গাছ, সর্ষে গাছ সবই উঠেছে, কত সুন্দর। এখানে পালং শাক উঠেছে আর লঙ্কার চারা লাগিয়েছি এদিকে। পালং শাকগুলো ভালোই লম্বা হয়ে গেছে এদিকে। ধনে পাতা, আলু গাছ হয়েছে এখানে। কতগুলো চারা উঠেছে কুমড়ো গাছের, এগুলো এবার লাগিয়ে দেবো। এই যে পিয়ুষ, এই যে কুমড়ো শাকগুলো লাগিয়ে দিয়েছি, ছোটো ছোটো চারা উঠেছে পাঁচ ছটা। এগুলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। Thank you.